আসসালামু আলাইকুম। অনেকে আমার নতুন চ্যানেলটা খুঁজে পাচ্ছেন না, নাইম কোরিয়া, যেটাতে এখন প্রায় 35,000 সাবস্ক্রাইবারের কাছাকাছি আছে। এই চ্যানেলটা হচ্ছে আমার অরিজিনাল। আর আমার এই ভিডিওগুলো আবার অনেকে বিভিন্ন চ্যানেলে আপলোড করছেন। খুব শীঘ্রই প্রত্যেককে একটা করে, দুইটা করে, তিনটা করে কপিরাইট স্ট্রাইক ইনশাল্লাহ পাঠানো হবে, কেয়ারফুল। তো যাই হোক, কথা বলছিলাম দুই পরাশক্তি রাশিয়া এবং আমেরিকাকে নিয়ে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং কি পুতিনের খুবই বিশ্বস্ত লোক, এই মুহূর্তে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন দিমিত্রি মেদভেদেভ, তার একটা যৌক্তিক বক্তব্যকে গায়ে লাগাইয়া আমেরিকা একটা অ্যাক্টিভিটিতে চলে গেছে। সেটা কি, রাশিয়ার কাছাকাছি সীমান্তের কাছাকাছি সাগরে তারা পারমাণবিক সাবমেরিন মোতায়েনের জন্য ট্রাম্প নির্দেশ দিয়েছেন। এই যখন অবস্থা, রাশিয়াও কিন্তু পাল্টা ব্যবস্থা নিচ্ছে। বাট এই ব্যবস্থা অব্যবস্থা এই দুইটার মধ্যে যদি কম্প্যারিজন করি, রাশিয়া নাকি আমেরিকা, সাগর তলে কে আসলে বেশি শক্তিধর, আসুন দেখি আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে রাশিয়ার জলসীমার কাছাকাছি যে পারমাণবিক সাবমেরিন পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, তখন থেকে প্রশ্ন উঠছে রাশিয়া আসলে কতটুকু সম্ভবপর হবে এগুলোকে নিয়ে কাজ করার। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে রয়েছে শক্তিশালী ওয়াই ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাবমেরিন, যেগুলোকে বুমার নামে ডাকা হয়। যুক্তরাষ্ট্রের হাতে অন্তত এই টাইপের 14টি সাবমেরিন রয়েছে। প্রতিটি সাবমেরিনে রাখা যায় 20টি পর্যন্ত ট্রাইডেন্ট 2D নামক 5টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই সাবমেরিনগুলো সমুদ্রে দীর্ঘ 15 বছর পর্যন্ত বড় ধরনের মেরামতের কাজ না লাগলে একা একাই চলতে পারে, মানে একবার ডুব দিলে 15 বছর সাগর তলে থাকতে পারে, বুঝতেই পারছেন। এছাড়া আমেরিকার আক্রমণাত্মক সাবমেরিনের বহরেও রয়েছে বিপুল সক্ষমতা। আপনার Virginia class, Seawolf class, Los Angeles class নামক এই ধরনের অনেকগুলো সাবমেরিন রয়েছে। আর এগুলোতে হারপুন ক্ষেপণাস্ত্র, MK-48 torpedo বহন করে শত্রু জাহাজকে ধ্বংস, গোয়েন্দাগিরি, নজরদারি, মাইন যুদ্ধের মতন অভিযানে ব্যবহৃত করা হয়। তো তাদের এই ধরনের সাবমেরিন আছে 24টি, 3টি সিওলফ ক্লাস সাবমেরিন এবং 24টি লস অ্যাঞ্জেলস ক্লাস সাবমেরিন, সব মিলিয়ে 51টি শক্তিশালী সাবমেরিন রয়েছে। তো পুতিন কাকুর কি আছে, ভয় পাওয়ার কিছু নাই। দর্শক, সাবমেরিনের বহর সংখ্যায় যুক্তরাষ্ট্রের চেয়ে পুতিন কাকুর বহরটা আরো বড়। পুতিনের হাতে আছে প্রায় 64টি সাবমেরিন, যার মধ্যে 14টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহনকারী সাবমেরিন রয়েছে, যা রাশিয়ার কৌশলগত পারমাণবিক প্রতিরক্ষার মূল পিলার। তবে রাশিয়ার সাবমেরিন সংক্রান্ত সবগুলো তথ্য খোলামেলা নয়, অনেক তথ্যই পুতিন কাকু গোপন রেখেছেন, যার কারণে পুরোটা রিড করা কষ্টকর।
রাশিয়ার সবচেয়ে আধুনিক সাবমেরিন হল বোরেই ক্লাস SSBN। বর্তমানে ৮টি এই টাইপের সাবমেরিন রয়েছে রুশ নৌবহরে। এছাড়া বিশ্বখ্যাত আকুলা ক্লাস সাবমেরিন, যা শার্ক নামেও পরিচিত, নিঃশব্দে চলাচলের জন্য বিশেষভাবে নকশা করা। এটি মূলত যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস ক্লাস নামক যে সাবমেরিনগুলো আছে সেগুলোর প্রতিদ্বন্দ্বী। ৫টি আকুলা ক্লাস বর্তমানে সক্রিয় রয়েছে এবং এতে ক্যালিবার অনিক্স বা গ্রানিট ক্ষেপণাস্ত্র সহ টর্পেডো মোতায়েন থাকে। সব মিলিয়ে দেখা যাচ্ছে দুই দেশের সাবমেরিন ক্ষমতা শুধু প্রতিরক্ষা নয়, বরং আধিপত্যের প্রতীক হয়ে উঠেছে। এখন এই জায়গাতে এসে পুতিন আমেরিকার তুলনায় অনেক শক্তিশালী। তবে প্রযুক্তিগত ইস্যুতে রাশিয়া আরো কি কি বানাই রাখছে এই তথ্যগুলো প্রকাশিত না। আমেরিকাও হয়তো যতগুলো তথ্য দিচ্ছে ততগুলো যে প্রকাশিত, এর ভেতরে আরো কিছু নাই, বিষয়টা কিন্তু তা না। এই দুই পরাশক্তি এখন যদি যুদ্ধ লাগে 100% পৃথিবী জুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে যে ভবিষ্যৎবাণী আছে সেটাই।